Good evening everyone, তোমাদের সকলকে নতুন বছরের নতুন একটা দিনে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। সো আজকে দেখতেই পাচ্ছ এই জাস্ট স্নান করে বেরোলাম। এখন ঘড়িতে বাজে হচ্ছে তিনটে। হ্যাঁ, খাওয়াটা আগেই হয়ে গেছে, খেয়ে দিয়ে তারপরে স্নানটা সেরেছি। তো এখানে দেখো আমার তাতান বুড়ো, এ দেখো তাতান বুড়ো ঘুমোচ্ছে, আর এই দেখো আমার ক্যান্ডি সোনা ঘুমোচ্ছে, এখানে দুজনেই ঘুমোচ্ছে। তো তোমরা সকলেই এখন যেহেতু শীতকাল, কিছু একটু স্কিন কেয়ার রুটিন তো করো, তো সেই রকমই আমিও একটু স্কিন কেয়ার রুটিন করি। তো চলো আমি আমার স্কিন কেয়ার রুটিনটা আজকে তোমাদের সাথে, উইন্টার স্কিন কেয়ার রুটিনটা তোমাদের সাথে আজকে শেয়ার করি, এখন শেয়ার করি। তো চলো। তো ফ্রেন্ডস, আমি তো ভাবলাম তোমাদের সাথে স্কিন কেয়ার রুটিনটা শেয়ার করব। তো এই দেখো ও কি বলবে বলো, ওর কি ঘুম হলো বলো, কাণ্ড দেখো। তো যখন বলেছি তোমাদের সাথে স্কিন কেয়ার রুটিনটা শেয়ার করব, তো চলো স্কিন কেয়ার রুটিনটা শেয়ার করা যাক। তো তোমাদেরকে বলি, বেসিক্যালি আমি গায়ের জন্য বডি লোশন ইউজ করি। তো আমি বডি লোশন বলতে ভেসলিনের কোকো গ্লোটা বেশি প্রেফার করি, আমার এর গন্ধটা দারুণ লাগে, তো সেই কারণে আমি এটাই মাখি। তো চলো ফার্স্টে এটা মেখে নেওয়া যাক।
সো ফ্রেন্ডস, কার কার আমার মতো এই কোকো ভেসলিনের গন্ধটা ভালো লাগে আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানিও।
মুখের জন্য আমি এই দেখো ল্যাকমের পিচ মিল্কটা ইউজ করি, ময়শ্চারাইজারটা।
তো ফ্রেন্ডস, এই স্কিন কেয়ার রুটিনটা আমার একটু ইচ্ছা হলো তোমাদের সাথে শেয়ার করি, তাই শেয়ার করছি, যদি ভালো লাগে।
তো মুখ তো কমপ্লিট হয়ে গেল, এবার লাস্ট বাকি আছে লিপ, কারণ বেশি কিছু আমি উইন্টারে মাখি না, বেশি কিছু সেরকমভাবে মাখতাম না, এখনও মাখি না। তো নর্মাল আমার রুটিন, সেরকম কিছু হাইফাই নয়। তো লাস্ট যেটা হচ্ছে বোরোলিন, এটা আমি ঠোঁটে লাগাই কারণ অসম্ভব আমার ঠোঁট ফাটে, তো সেই কারণে বোরোলিনটা মাস্ট। বা কোনো আমি যদি আমি কোনো হয়তো লিপস্টিক লাগাচ্ছি তার আগেও আমি কিন্তু বোরোলিনটাই লাগাই, কারণ আমার যেন মনে হয় বোরোলিনটা লাগালেই বেশি সেফটি।
সব কিছুই যখন শেয়ার করি তোমাদের সাথে, এটাও ইচ্ছা হলো একটু শেয়ার করি।
অনেকে নানান রকম লিপ বাম ইউজ করে, বাট আমার যেন মনে হয় বোরোলিনটাই is best lip বামের। আমি লিপ বাম অনেক, সত্যি বলতে কি আমারও মানে স্টকে আছে, কিন্তু আমি লিপ বামটা কোথাও গরমকালে বেশি লিপ বাম ইউজ করি, শীতকালে আমার বোরোলিনই আমার মনে হয় বেস্ট। তো চলো চুলটা আঁচড়ে নেওয়া যাক, আর সিঁদুরটা পরে নেওয়া যাক।
তো ফ্রেন্ডস, আমার যদি এই ছোট্ট স্কিন কেয়ার রুটিনটা তোমাদের পছন্দ হয় তাহলে প্লিজ ভিডিওটাকে একটা লাইক করে দিও।
খুকুমনি সিঁদুর।
আর যদি আমার চ্যানেলে তোমরা এখনো অবধি নতুন হও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
তো ফ্রেন্ডস, আমি এ করে নিয়েছি, চুল টুল আঁচড়ে নিয়েছি। তো এই দেখো বুড়ো তো উঠে পড়েছে, এবার বুড়োটাকে ঘুম পাড়াবো। না ঘুমোলে না ও রাত্রেবেলা না খেয়ে ঘুমিয়ে পড়ে, মানে সন্ধ্যাবেলার দিকে ঘুমিয়ে পড়ে, আর রাত্রেবেলা আর এ হয় না, পুরো একদম টানা ঘুম দিয়ে দেয়, তো কোনোভাবেই আর ওকে ওঠানো যায় না। তো সেই কারণে আমি ওকে এখন আবার ঘুম পাড়িয়ে দেবো। ও আর আমি একটু রেস্ট নেবো, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে সন্ধ্যেবেলায়। ততক্ষণের জন্য টাটা। এখন ঘড়ির কাঁটায় হচ্ছে চারটে বা চারটে চল্লিশ বাজে। তো আমাদের ঘুম হয়ে গেছে। তাতান বুড়ো এই জাস্ট ঘুম থেকে উঠলো, তাই একটু মুডটা খারাপ, ঘ্যান ঘ্যান করছে। তো চলো ওকে নিয়ে একটু ছাদে যাওয়া যাক, ওকে নিয়ে আর ক্যান্ডিকে নিয়ে একটু ছাদে যাওয়া যাক। চলো চলো আমরা ছাদে যাবো, চলো এসো, এ চলো। ফ্রেন্ডস, এ দেখো আমরা ছাদে এসেছি। এই দেখো জেমস দাদা, জেমস দাদা ক্যান্ডিকে দেখে জেমস ছুটে এসছে। ক্যান্ডি এখন কুট কুট করছে মনে হয়, সারা শরীর চুল করতে ব্যস্ত। ও কি রে, ও কি রে, ও কি রে, এই ধারে যাবি না, ধারে যায় না। ক্যান্ডি বুড়ো এখানে কি কামড়াতে বসেছে? এই কি হচ্ছে, কি হচ্ছে এটা, এটা কি হচ্ছে তোর? হুম, কি হচ্ছে? তুমি ক্লিপ লাগাবে? লাগাও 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 দেখি, ক্লিপ লাগাবে? এই যে এখানে ক্লিপ আছে, এই যে, এই যে ক্লিপ আছে, এই দেখ, এই দেখ, ওই তো পাখি যাচ্ছে। পাখিকে টাটা করে দাও। হ্যাঁ টাটা। ওই তো আর একটা পাখি। লাগাও লাগাও, ওখানে লাগাও, ক্লিপগুলো লাগিয়ে দাও, লাগিয়ে দাও।
তো ফ্রেন্ডস, মা বাপিরা চা খেয়ে একটু বেরোচ্ছে, কোথাও একটা বেশ যাবে। দেখো তাতান বুড়োকে একটা বিস্কুট দিয়েছে মা ওকে খাওয়ার জন্য। এখানে দেখো ক্যান্ডি বুড়ো কিন্তু বিস্কুট খাবে বলে ঝুলোঝুলি করে যাচ্ছে ওকে দিতে, তবে ও শান্ত হলো। তো বন্ধুরা দেখো, যেহেতু মা বাপিরা বেরোচ্ছে ওই জন্য তাতান বুড়ো ঝাঁপিয়ে বাপির কালায় চলে গেল, ও যাবে বলে বায়না করছে। আর এইদিকে দেখো বাপি একটা ঢেঁড়স নিয়ে এসছে, সেই দানাটাকে ক্যান্ডি পুরো মানে তছনছ করে দিয়েছে।
কি করছিল একটু আগে। হুম হুম হ্যাঁ, চাবি দিয়ে সাজিয়ে এই এই এই
তো এখানে মা বাপিরা বেরিয়ে যাচ্ছে দেখো। আর যাওয়ার সময় মা আবার ওই এর নাম পুলু, পুলুকে একটা বিস্কুট দিয়ে গেছে, আর বাকি দুটো বিস্কুট আমাকে খাইয়ে দিতে বললো।
না চ তোকে বেলুন ফুলিয়ে দিচ্ছি। এই বেলুনটা ফাটাস না, দাঁড়াও তোমায় বেলুন ফুলিয়ে দিচ্ছি আমি। তো ফ্রেন্ডস চলো ওকে একটা বেলুন ফুলিয়ে দেওয়া যাক। এ দেখো এই বেলুন ছিল, আমি ক্রিসমাসের টাইমে বেলুন কিনে নিয়ে এসেছিলাম, তার থেকে একটা ওকে ফুলিয়ে দেওয়া যাক। হুম, কি হলো? হ্যাঁ বেলুন, এটা তোমার তো, তোমার তো, হ্যাঁ তোমার তো, কি তোমার তো, নাও খেলো। হ্যাঁ তোমার তো, হ্যাঁ।
কেমন ন্যাংরা করছে দেখো বেলুনটার সাথে। হুম, তোমার তো এটা, হ্যাঁ তোমার তো। ক্যান্ডির বেলুন কই? ও আর কিছু খুঁজে পায় না, আমার খালি পায়াগুলোকে কামড়ে কামড়ে কি অবস্থা করেছে। এই তোকে পায়া কামড়াতে বলেছি না, বেলুন নিয়ে খেতে দিতাম। না না বেলুনটা দিলাম তো। হুম হুম দিলাম তো বেলুনটা। এনে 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 না আমার জুতো, এই জুতো নয়, এ দাও এ দাও। ওকে বেলুনটা দিলাম খেলার জন্য, আমার জুতো ধরে টানছে। এই ছাড় ছাড়। কখনো আমার শাড়ি, কখনো আমার নাইটি, ও ভেবে পায় না যে কি কি নিয়ে আমাকে ধরে বিরক্ত করবে। দেখো কখনো শাড়ি কখনো নাইটি। ও কি হলো, কি হচ্ছে আমার? সো ফ্রেন্ডস, মা বাপি বেরিয়েছে, তো তাতান বুড়োকেও নিয়ে গেছে। মানে মা আমতায় গেছে, বাপি আমতায় যায়নি, বাপি সেনেটায় গেছে, কিন্তু বুড়োকে একটু ঘোরাতে নিয়ে গেছে। চলো এর ফাঁকে বাড়ির যাবতীয় কাজ সেরে নিয়ে আমি, বাড়ির কাজ বলতে কি বাসন মাজাটা আছে, দুপুরের খাবারের যে বাসন মাজাটা বাকি আছে সেটা আছে, ওটা মেনে হয়ে যাবে, তো ওটাই আমি করব। আর এই দেখো কাণ্ড, আমার জামা ধরে টানতে হবে, নাহলে ওই পর্দাটা কি কাণ্ড করছে পর্দাটা ধরে, ও কাজ বাজ কিছু নেই। কি হচ্ছে তো পর্দাটা কি দোষ করেছে? চলো এই এই এটা প্রচুর ভিজে গেছে, এটা মা বললো পাল্টাতে, তো আমি এটাকে ছাদে ফেলে দিয়ে আসি আর একটা নতুন নিয়ে আসি। ও ততক্ষণ বদমাশি করে, এই ছাদে আসবি ক্যান্ডি, ছাদে আসবি? আচ্ছা বললে হলো ক্যান্ডি আসবি, ডুপুস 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 ডুপুস। এটাকে এখানে ফেলে দিলাম, এটা শুকিয়ে গেছে, এটা নিয়ে নিলাম। এই ছাড় এটাকে, ছাড় এটাকে, ছাড়, চ চলো চ নিচে চ, নিচে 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 নিচে। এই দেখো, আ লাগে না আমার। চলো চলো নিচে, কাম ক্যান্ডি কাম। ও চলে গেল ছাদে। ক্যান্ডি এই চলে ঢোক ঢোক, নিচে নিচে চ, নিচে চ। থোবলা আমার থোবলা, চল। কি ছাড়। তো ফ্রেন্ডস আমার তো কাজ হয়ে গেছে, আর আমার কাজ ছাড়াও কমপ্লিট, আর আমার তাতান বুড়োর ইভিনিং ওয়াকও কমপ্লিট। ঘুরু ঘুরু করে চলে এসছে দাদার সাথে, তাই তো মামা? তুমি ঘুরু ঘুরু করেছো তো? কে ঘুরু ঘুরু করতে গেছিল? হ্যাঁ, তুই ঘুরু ঘুরু করতে গেছিল, তাই তো? ঘুরু ঘুরু গেছিলে তো? হুম, বকে দাও সবাইকে, বকে দাও, এই করে দাও তো শোনুটা। তো ফ্রেন্ডস চলো তাতান বুড়োকেও একটা বেলুন ফুলিয়ে দিই, তাই তো? ফুলিয়ে দিই, হ্যাঁ। হুম, আগে একটা ফাটি ফুলিয়েছিলাম, ও এমন ধরলো ফটাস করে ফেটে গেল। কি যা ফুট ফুট যা যা। তো ফ্রেন্ডস এখন আমরা ডিনার করতে বসেছি। এখন ঘড়িতে বাজে হচ্ছে এগারোটা বাজে দশ মিনিট বাকি। তো পাপাই ও খাচ্ছে আর আমিও খাচ্ছি। ওর খাওয়া হয়ে গেছে, ওকে আগেই খাইয়ে দিয়েছি। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে নতুন ব্লগ নিয়ে। তো ততক্ষণের জন্য tata, bye bye, good night.